কলা চাষ খুব ভদ্রলোকের চাষ। কলা চাষে মুনিশ খরচ কম লাগে, সার আর বিষ দিলে কলা হয়ে গেল।
মেহেরপুরের মাটি উর্বর ও কলা চাষের উপযোগী, অন্যদিকে লাভজনক হয় বৃদ্ধি পাচ্ছে কলা চাষ। বিগত বছরগুলোতে নির্দিষ্ট কিছু এলাকার মধ্যে এ চাষ সীমাবদ্ধ থাকলেও এখন তা বিস্তৃত হয়ে প্রায় প্রতিটা গ্রামেই হচ্ছে কলা চাষ। কৃষকরা বলছেন, কলা লাভজনক আবাদ। প্রতি বিঘা জমিতে চারশো থেকে পাঁচশোটি কলা গাছ রোপণ করা যায়, আর প্রতি বিঘা জমিতে কলা চাষ করতে খরচ হয় সত্তর থেকে আশি হাজার টাকা, আর প্রতি কাঁদি কলা বিক্রি হয়ে থাকে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকায়।
কেউ তিনশো নি, কোনোটা চারশো নি, কোনোটা পাঁচশো নি, এরকম দাম। সবজি কলা, রং কলা না। রং কলার টাইম এখনো আষাঢ় মাসের দিকে, এক মাস পরে যাই ব্যবসা হবে রং কলা।
তো এই
এটা আমরা সবজি কলা ব্যবসা করি।
এই কলাগুলো কোথায় নিয়ে যান আপনারা?
একবারে ঢাকা চালান করি।
কোন কোন এলাকাতে এই কলা আপনারা কিনে থাকেন?
আমরা কিনি আপনার এই যে সারবাটি কিনি, শ্যামপুর কিনি, ঝলা কিনি, মালমারি কিনি, আপনার এই কালীগাংনি কিনি, গাংনি কিনি, ওই বামুন্দি কিনি, গোয়ালগ্রাম কিনি, হাড়া ভাঙায় কিনি, বহুত জায়গায় কিনি ভাই। কাজীপুর যায়, সড়াতলা বর্ডারে যায়।
প্রতি বিঘা জমিতে কলা চাষ করে মুনাফা হয় ষাট থেকে আশি হাজার টাকা, যে কারণে অন্যান্য আবাদ ছেড়ে অনেকেই কলা চাষে ঝুঁকেছেন। একসময় যেসব এলাকায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ চাষ দেখা যেত কিংবা ফসল হতো না, এমন সব জমিতে এখন কলা চাষ হচ্ছে। বাড়তি টাকা গুনতে কলার জমিতে কেউ কেউ পেঁয়াজ, হলুদ সহ অন্যান্য আবাদও করছেন।
আবাদ লাভ কেমন?
এক বছরের ক্ষেত। লাভ ভালো।
অন্য আবাদের ছাড়া লাভ ভালো?
হ্যাঁ, লাভ ভালো। আমাদের ওই ক্ষেতের মধ্যে দুটো খেতে হয় আমাদের, পেঁয়াজ, কচু, কলা।
দুই রকম আবাদ করার কারণ কি?
ওইটা এদের এক লাখ হইলে এইটা পঞ্চাশ হাজার হইলে তো দেড় লাখ হয়ে গেল।
এলাকায় এখন প্রচুর কলার আবাদ বেড়েছে। মানুষ কপির আবাদ লস বলি কলার আবাদ করি লাভ হয়েছে, এই জন্য কলার আবাদ মানুষে করছে।
আগে কলার আবাদ খুব কম হতো, লাভজনক কারণে চাষিরা এখন ব্যাপক হারে কলার আবাদ বৃদ্ধি করছে। আগে আমাদের মাঠে হয়তো দুই একজন ছিল, তাদের দেখা দেখি এখন চাষিরা এই আবাদের দিকে ঝুঁকছে। মালমারি এখন অধিকাংশ জমিতেই কলার আবাদ চাষ হচ্ছে। এটা বছরে একবার হয় এবং বিঘা প্রতি এখন এক লাখ এক লাখ বিশ হাজার পর্যন্ত একটা চাষি এই কলার আবাদ থেকে পাইছে, যার কারণে ব্যাপক হারে আমাদের এই এলাকায় কলার আবাদ বৃদ্ধি পাচ্ছে।
গত কয়েকদিনে মেহেরপুরের শিবপুর, ট্যাংরামারি, ভবানন্দপুর, আশরাফপুর, আমদহ, চকশ্যামনগর, নূরপুর, পিরোজপুর, সোনাপুর, কলাইডাঙ্গা, রাজনগর, আমঝুপি, শ্যামপুর, মোনাখালী, দারিয়াপুর, গৌরীনগর, বাগোয়ান, পুরন্দরপুর, আনন্দবাস, মহাজনপুর, মাইলমারি, হিন্দা, নওপাড়া, করমদি, দেবীপুর, আজান, গাড়াডোব, হরিরামপুর, গোপীপুর ও সাহারবাটি সহ বেশ কিছু এলাকা ঘুরে বিপুল পরিমাণ জমিতে কলার আবাদ নজরে পড়ে, যা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা।
কলাই কত বিঘা কলা রয়েছে আপনার?
দিলাম ঝালে পানি থেকে। দু বিঘন কলা আছে।
কতদিন ধরে কলার আবাদ করেন?
তাও মেলা দিন থেকে করি।
আর কোন মাঠ এটা? মাঠের নাম কি?
এই যে এই যে হিড়ি গাড়ি, হিড়ি গাড়ি, শিবপুর।
কোন গ্রাম? গ্রামের নাম? কলার আবাদ আহ, আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন? প্রথম কে আপনাকে অনুপ্রেরণা জাগালো কলার আবাদ করার?
ওই মাঠ থেকে ক- ক- এই এই যে চারা নিয়েছে, মেলা দূর থেকে নিয়েছে। এ আমাদের কলা মাঠ ছাড়লো না তখন। এই মাঠে একজনের নিয়েছে, দুশো একজনের থেকে সব শুরু হয়ে গেছে।
কত বছর ধরে কলার আবাদ করেন?
তাও তিরিশ চল্লিশ বছর হলো।
আহ, এক বিঘা জো কলার আবাদে খরচ কেমন হয়?
আশি নব্বই মতন পড়লে।
আশি নব্বই হাজার। আর ওই কলা বিক্রি করে কত টাকা হয়?
কলা ওই বিঘি হয়ে এক লাখ করে হয়।
কলার আবাদে কৃষি বিভাগ থেকে আপনাদের কোনো সাহায্য সহযোগিতা কিংবা পরামর্শ দেয় কিনা?
না ভাই, আমরা পাই না আজ পর্যন্ত। প্রায় কুড়ি বছর চাষ করছি, তো ওই ওইভাবে কোনো আমাদের কৃষি বিষয়ে কেউ আসে না। আমার দু বিঘে মতন আছে ভাই।
এটা লাভ কেমন?
লাভ আহ, দাম পাওয়া গেলেই ভালোই লাভ হয়, মোটামুটি আপনার বিঘিতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হয়।
কলা চাষের জন্য কৃষি বিভাগ থেকে কোনো পরামর্শ নিয়ে থাকেন কিনা?
কৃষি বিভাগ তো আমাদের কোনো পরামর্শ দেয় না, আমার ওরা কোনো কৃষি বিভাগ আসেও না আমাদের কাছে যে এই এই কাজটা করলে ভালো হবে, কি এই বীজটা দিতে হবে, কি এই কাজটা করলে ভালো হবে, এরা আমাদের কোনো পরামর্শ দেয় না।
কলার কি রোগ আছে?
হ্যাঁ, কলার রোগ আছে, কলা ওই ভাইরাস লেগে যায়, কলা পাতা পচা লাগে, অনেক সময় বাইল পচে যায়, আর যে সবজি কলাটা আছে সবজি কলা গাছ গাছে পচে যায়।
আচ্ছা, দোকানে তো দেখি অনেক লোক থাকে।
হ্যাঁ থাকে,
যেদিনই আসি দেখি বিশ জন তিরিশ জন সবসময় থাকে। এ- এত লোক আসলে এখানে কোনো পা- গ্রাম নাই, পাড়া নাই, মাঠের মধ্যে এত লোক কি করে এখানে?
থাকে। এ মাঠের লোকজন
মাঠে খেতে খামারে কাজ করে,
খেতে খামারে কাজ করে, মুনিশ পাট আসে, তারা হয়তো দেখা যাচ্ছে অনেক সময় হয়তো পানি তেষ্টা লাগলো, দুটো বিস্কুট খাইলো, একটা চা খাইলো, আবার শরীরে নতুন করে আবার মাঠে চলে গেল কাজে।
ইতিপূর্বে তো দেখেছি এই মাঠে শুধু পেঁয়াজের আবাদ, এখন দেখছি অধিকাংশ জমিতে কচু এবং কলা। হঠাৎ করে আবাদের পরিবর্তন হওয়ার কারণ কি?
পরিবর্তন আমাদের এখানে দেখা যাচ্ছে আপনার পেঁয়াজের মধ্যে কচু লাগায়, পেঁয়াজের মধ্যে কলা লাগায়, পেঁয়াজ উঠে গেল তখন কলা কচু এসব যত্ন করতে থাকে, ওগুলো বড় হয়ে গেল, মনে হয় যেন সে বাইস্কোপের মতো। এই দেখলাম এই
মানে এক আ- এক আবাদে লস হলে আর এক আবাদে যাতে পুষিয়ে নিতে পারে।
পুষিয়ে নিতে পারে।
হুম, কোথায় যাবে ভাই কলা?
চিটাগাং বন্দর টিলা।
তাই কোন কোন এলাকা থেকে থেকে নিলেন এগুলো?
আজকে এসে ধরেন প্রথমে হয়েছে ইতে আশাপুরে কিছু কেটেছি, তারপরে হয়েছে রায়পুরে কেটেছি, রায়পুর থেকে এদিকে ট্যাংরামারি।
আস- মানে এই তিন গ্রাম মিলে এক গাড়ি?
হ্যাঁ, তিন গ্রামে আর একটা গ্রামে ওই শোলমারি।
মেহেরপুরের মাটি হলো উন্নত, আটালো মাটি, শক্ত মাটি, মোটা। ওই জন্য মেহেরপুরের যে কোনো ফল ভালো, উন্নত এবং স্বাদের দিকটা ভালো, মিষ্টি বেশি।
তো সেই ক্ষেত্রে মেহেরপুরের কলা চাহিদা কি বেশি?
জি, মেহেরপুরের কলার চাহিদা বেশি। যে কলা লেবাররা মাথায় করে উঠছে, এগুলো কলা করেন দাগ হয় না এবং সুন্দর কালার থাকে। আর গার্মেন্টসে তো স্পট কলা, দাগ আলা কলা নেয় না।
ওই যে বিদেশি বাইরের কোম্পানিরা আসে, যদি আপনার দাগ হয়, স্পট হয়, তাহলে সেগুলো ক্যান্সেল করে দেয়।
মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম জানান যে এবারে জেলায় দুই হাজার আটশো হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। তবে কোনো কোনো কৃষকের অভিযোগ, কৃষি বিভাগ থেকে কোনো রকম পরামর্শ দেওয়া হয় না। যেহেতু দেশের বাজারে মেহেরপুরের কলার ব্যাপক চাহিদা রয়েছে, সেই হিসাবে কৃষকদের পরামর্শ দেওয়া হলে তারা আরও বেশি লাভবান হবেন। সে বিষয়ে কৃষি বিভাগকে সক্রিয় ভূমিকা পালন করা দরকার।